আমাদের খবরের জেরে বেহাল পথশ্রী রাস্তা পরিদর্শনে পঞ্চায়েত সমিতি। পথশ্রী প্রকল্পে নির্মিত রাস্তা 6 মাসের মধ্যেই বেহাল। সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরের ঠেলায় পরিদর্শনে পৌঁছল বলরামপুর পঞ্চায়েত সমিতির একটি প্রতিনিধি দল। প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন বলরামপুর পঞ্চায়েত সমিতির একাধিক কর্মাধ্যক্ষ ও পঞ্চায়েত সমিতির সদস্যরা। এছাড়াও এদিন পরিদর্শনে দলীয়ভাবে বলরামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ও অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত উল্লেখ্য, মুখ্যমন্ত্রীর স্বপ্নের পথশ্রী প্রকল্পের মাধ্যমে রাজ্যের সরকারি কোষাগারে 53 লক্ষ টাকা ব্যয়ে বলরামপুর ব্লকের নামশোল থেকে রায়মল বড় ময়দান পর্যন্ত ঢালাই রাস্তা নির্মিত হয়, যা নির্মাণে 6 মাস পার হতে না হতেই বেহাল রূপ ধারণ করে। যে খবর তুলে ধরি আমরা, এবার সেই খবরের জেলে বেহাল রাস্তা পরিদর্শন করে এই রাস্তা নির্মাণে যে কারচুপি ও বেনিয়ম হয়েছে তা পরিদর্শন শেষে কার্যত স্বীকার করে নির্মাণকারী এজেন্সির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের কথা বলেন প্রতিনিধি দলের সদস্যরা।
বিষয়টা হচ্ছে, পথশ্রী রাস্তাটা আমাদের সম্মানীয় মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, ওনার এটা স্বপ্নের একটা প্রকল্প ছিল। এই প্রকল্পটা পঞ্চায়েতের আগেই আমাদের পঞ্চায়েত সমিতির দ্বারা টেন্ডারের মাধ্যমে একটা এজেন্সিকে দেওয়া হয়। সেই এজেন্সি ঠিকঠাক কাজ না করার ফলে রাস্তাটা এখন অকাজা হয়ে গেছে এবং অধিকাংশ জায়গায় আপনারাও দেখলেন সেটা ফেটে গেছে। এবং আমরা আমাদের দলের যিনি সভাপতি আছেন ধনঞ্জয় মুর্মু মহাশয়ের নেতৃত্বে এবং আমাদের পঞ্চায়েত সমিতি একটা অভিযোগ পড়েছে, এই নামশোল এবং এই এলাকার কাছাকাছি মানুষ একটা অভিযোগ করেছেন। তার ভিত্তিতে আমরা পঞ্চায়েত সমিতির অধিকাংশ কর্মাধ্যক্ষ আমরা এসেছি এই রাস্তাটা পরিদর্শন করতে এবং এই পরিদর্শন করে যা দেখলাম, এই রাস্তাটা খুবই অত্যন্ত নিম্নমানের কাজ হয়েছে। আমরা এটা প্রশাসনের সঙ্গে আলোচনা করে সঠিক সিদ্ধান্ত নিয়ে আমরা পদক্ষেপ নেব।
নির্মাণ সংস্থার বিরুদ্ধে কি আপনারা ব্যবস্থা নেবেন?
ব্যবস্থা নেবো, একদম ব্যবস্থা নেবো, 100% ব্যবস্থা নেবো।
নামশোল থেকে যে ড্যাম পর্যন্ত যে রাস্তা, পথশ্রী রাস্তা, সেখানে একটু খারাপের একটা অভিযোগ আছে যে নিম্নমানের কাজ হয়েছে। সেটা কতটা বাস্তব তা পরিদর্শনে আমরা এলাম দলীয়ভাবে। আমরা পঞ্চায়েত সমিতির অধিকাংশ মেম্বার, কর্মাধ্যক্ষ এবং আমরা দলীয় বিভিন্ন শাখা সংগঠন, দলীয় মেম্বার, অঞ্চল প্রেসিডেন্ট সবাই এসেছি পরিদর্শন করতে। এখানে দেখা গেল বিভিন্ন জায়গায় একটু নিম্নমানের কাজ হয়েছে। এই নিম্নমানের কাজ কেন হয়েছে তা এজেন্সি যিনি আছেন তাকে ব্লক প্রশাসনের মধ্য দিয়ে তাকে কৈফিয়ত দিতে হবে এবং সঠিক যাতে এটা মেরামত করা হয় বা তার এগেনস্টে কী ব্যবস্থা নেওয়া যাবে তার জন্য দল সবসময়ের জন্য আছে। আমরা উন্নয়নের পক্ষে, কোনো রূপে নিম্নমানের যাতে কাজ না হয় সে পক্ষে নয়, আমরা যাতে ভালো হয় সেই জন্যেই আমরা আজকে এসেছি। আমরা তড়িঘড়ি খবর পেয়ে এসেছি যে এখানে নিম্নমানের কাজ হয়েছে, সেটাকে যাতে ভালো হয়, মেরামত করা হয় এবং সেই এজেন্সির এগেনস্টে কিছু ব্যবস্থা করা হয়, তার জন্যই আমরা পরিদর্শনে এসেছি।
ফলে রাস্তা 6 মাসের মধ্যে বেহাল দশা, জরাজীর্ণ অবস্থা, রাস্তাটা চলার অযোগ্য হয়ে গেছে। আর এই যে তৃণমূলের কিছু নেতা এনারা ওইখানে গেছেন পরিদর্শন, এটা একটা আইওয়াস মাত্র, জনগণকে একটা বোকা বানাবার একটা ওনারা আবার চেষ্টা করছেন। কেন ওনারা তো আগেই কাটমানি নিয়ে বসে আছেন, অতএব এরপরে যে জনগণকে আবার একটা বোকা বানাচ্ছেন। তো আমি এই পরিদর্শন না করে আমি বিডিওকে বলবো এবং ডিএমকে বলবো, আপনারা নিজে এসে এই রাস্তাটা তদন্ত করুন এবং যিনি ভেন্ডার আছেন সেই ভেন্ডার যে ওনার যে লাইসেন্স আছে সেই লাইসেন্সকে বাতিল করা হোক। আমি এটা একজন বিধায়ক হিসাবে আমি আবেদন রাখছি যে রাজ্য প্রশাসনকে, কেন কি এইভাবে কোটি কোটি টাকা সরকারের টাকাকে নয়ছয় করা হচ্ছে। আজ যদি না করেন তাহলে জানবো এর মধ্যে কাটমানির সাথে যোগাযোগ ছিল তৎকালীন যিনি বিডিও ছিলেন শুভাশিস ঘোষ বলে একজন ছিলেন, উনাকে আমি এই রাস্তাটা যখন নির্মাণ হচ্ছিল পথশ্রী তখনই আমি বলেছিলাম যে রাস্তাগুলাকে অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি করা হচ্ছে, অতএব আপনি এইগুলাকে ভিজিট করুন, পরিদর্শন করুন, দেখুন, তা না হলে রাস্তাগুলা অতি সত্বর অর্থাৎ খুব তাড়াতাড়ি এইগুলা জরাজীর্ণ অবস্থায় হবে। আজকে আমার কথাটাই সত্যি প্রমাণিত হইলো এবং রাস্তার বেহাল দশা হয়েছে। আমার মনে হয় ওই সময় তৎকালীন যিনি বিডিও ছিলেন ওনারাও এর সাথে মানে আর কি কাটমানির সাথে যোগাযোগ ছিল, তা নাহলে এইভাবে কীভাবে রাস্তা বা মানে কি এইভাবে তৈরি হয় এবং ওনারা কোনো রকম পরিদর্শন করেন নাই কেন?